এইভাবেই টানা জল ছাড়ছে DVC এবং এখন বৃষ্টি অনেক কম, তাতেও ডিভিসির জলে রাজ্যে উদ্বেগ, প্লাবন পরিস্থিতি। যেটা বলছিলাম, বৃষ্টি অনেক কমেছে, কিন্তু ডিভিসির জলে প্লাবন পরিস্থিতি বিভিন্ন জায়গায়। কতটা জল ছাড়লো DVC এখনো পর্যন্ত? কারণ দেখানো হচ্ছে বিহার এবং ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টি এবং সেই বৃষ্টির কারণেই DVC বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ছে। সরাসরি চলে যাব প্রতিনিধি দীপকের কাছে। দীপক, এখনো পর্যন্ত কোন কোন বাঁধ থেকে কত জল ছাড়া হয়েছে DVC?
দেখো, ঝাড়খণ্ড এবং বিহারে অব্যাহত রয়েছে সেই।
ঝাড়খণ্ডে থাকা তিন জলাধার থেকে জল ছেড়েছে DVC. তিলাইয়ার জলাধার থেকে জল ছাড়া হয়েছে, কোনার জলাধার থেকে জল ছাড়া হয়েছে, তেনুঘাট জলাধার থেকে জল ছাড়া হয়েছে। এই তিন জলাধারের জল এসে জমা হয় মাইথন এবং পাঞ্চেত জলাধারে।
হ্যাঁ,
তাই কিন্তু জল না রাখতে পেরে এই দুই জলাধারে জল ছাড়ছে। আর সকাল ছটা থেকে আমরা দেখছি যে পঞ্চান্ন হাজার কিউসেক ডিভিসির এই দুই জলাধার জল ছাড়ছে। পাঞ্চেত জলাধার থেকে যেমন পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, পাশাপাশি মাইথন জলাধার থেকে পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। একদিকে যেমন দক্ষিণবঙ্গে টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে একাধিক জেলা, তারপরে ঝাড়খণ্ডের ভারী বৃষ্টি এবং জল ছাড়ছে DVC, তাই কিন্তু আরো বেশি আতঙ্ক হচ্ছে সেই এলাকা জলমগ্ন হওয়ার। DVC জানিয়েছে যেভাবে ঝাড়খণ্ড এবং বিহারে উপকূল এলাকায় বৃষ্টি হচ্ছে তাতেও কিন্তু জল জমা হচ্ছে ডিভিসির এই দুই জলাধারে, এবং এই বৃষ্টি যদি আগামী সময়ে চলে তাই কিন্তু অতিরিক্ত জল ছাড়তে হবে ডিভিসির এই দুই জলাধারকে।
ওকে, একেবারে আবার না এই পরিস্থিতি হবে। গ্রামে গ্রামে মানুষ, মাথার উপরে খটখটে রোদ, আর এদিকে জলে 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 একেবারে বিপর্যস্ত চাষের জমি, বাড়ি ঘর, এরকম ছবি দেখা যাবে। কারণ দুর্গাপুর ব্যারাজ থেকেও বাড়ল জল ছাড়ার পরিমাণ, ছাড়া হলো সাতাত্তর হাজার আটশো কিউসেক জল। কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ, কি আপডেট?
ইতিমধ্যেই কিন্তু পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে যে পরিমাণে জল ছাড়ছে তার জেরে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও ইতিমধ্যেই সাতাত্তর হাজার আটশো কিউসেক জল ছাড়া হয়েছে এবং নিম্ন দামোদরের যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিকে সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, কারণ বন্যা পরিস্থিতির আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই হাওড়া, হুগলি যে সমস্ত এলাকাগুলি রয়েছে অর্থাৎ দুই বর্ধমান জল ঢুকতে শুরু করেছে এবং বন্যার আশঙ্কা যেমন দেখা দিয়েছে, এই জল কিন্তু ধাপে ধাপে কিন্তু বাড়বে এমনটাই কিন্তু সূত্রে জানা যাচ্ছে এবং
এমনটাই কিন্তু সূত্রে জানা যাচ্ছে। এবং যদি জল ছাড়ার পরিমাণ বাড়ে তাহলে কিন্তু রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে।
আচ্ছা,
যদিও DVC কর্তৃপক্ষ কিন্তু জল ছেড়ে যাচ্ছে, কারণ যেভাবে মাইথন এবং পাঞ্চেত জলাধার জল ছাড়ছে তার জেরেই কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ছেন DVC.
এবার দেখাবো, অর্পণ বুঝতে পেরেছি, এবার দেখাবো বুধবার থেকে বুধবার থেকেই একের পর এক বাঁধ থেকে জল ছাড়ছে ব্যারাজ থেকে DVC. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এখন প্লাবন পরিস্থিতি ডিভিসির জলে। আর আজকে তো নতুন করে আবার দেখুন।
ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি, জল ছাড়ছে DVC, এর জেরে ভোগান্তি শুরু হাওড়া, হুগলি এবং বাঁকুড়ার একাংশে। গত বুধবার থেকে ধাপে ধাপে জল ছাড়ছে DVC, এতে ফুঁসছে হুগলির খানাকুলের মুন্ডেশ্বরী নদী। জল আরেকটু বাড়লেই রাস্তা ডুবে যাবে। গত বছরও মাইথন এবং পাঞ্চেত থেকে DVC ছাড়া জলে ভাসতে হয়েছে খানাকুলকে। এবছরও মনে ভয়, রাস্তায় জল উঠলেই যাতায়াত করতে হবে নৌকায়, তাই আগে ভাগে নৌকা মেরামতির কাজ শুরু করে দিয়েছেন স্থানীয়রা।
জল ছেড়েছে ক্যালেন্ডার আমাদের রুখতে পারা যাচ্ছে না, চারিদিকে বন্যার অবস্থা হয়ে গেছে, মাঠঘাট সব ডুবে গেছে। DVC জল ছেড়েছে, অবস্থা আমাদেরকে বাধ্য হয়ে নৌকো বাগাতে হচ্ছে। জলের যা প্রেশার, বড় বন্যা হয়ে যাওয়ার চান্স আছে, এই কারণেই আমরা নৌকো বাগাচ্ছি।
হুগলির পাশাপাশি হাওড়া দিয়েও বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী নদী। ডিভিসির জলে আমতা দু নম্বর ব্লকে ভেসে গিয়েছে মুন্ডেশ্বরী সাঁকো। সেখানে তাই ফেরি সার্ভিস চালু করেছে স্থানীয় প্রশাসন।
স্থানীয় প্রশাসনের উদ্যোগে মানুষের অসুবিধা না হয়, দ্বীপ অঞ্চলের মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, ফেরি সার্ভিস চালু হয়েছে এবং প্রশাসন নজরদারিতে আছে।
প্রতিবারই DVC ছাড়া জলে ডোবে বাঁকুড়ার বিভিন্ন এলাকা, তাই এবার বাড়তি সতর্কতা। শুক্রবার সোনামুখীতে দামোদর পাড়ের ভাগলুই গ্রামে যান মহকুমা শাসক, বিডিও এবং অন্যান্য আধিকারিকরা, খতিয়ে দেখেন পরিস্থিতি।
হঠাৎ করেই এই বৃষ্টিটা একেবারে টানা দুদিন তিন দিন ধরে চলার ফলে সোনামুখীর দামোদর তীরবর্তী বেশ কিছু অঞ্চল একটু আমাদের যে রিভার ব্যাংক আছে সেইখানে সমস্যা দেখা দেয়। কয়েকটা স্পট আমরা আইডেন্টিফাই করেছি, ইমিডিয়েটলি সেচ দপ্তর ওখানে কাজ টেক আপ করছে।
News eighteen Bangla.
মুখ্য সচিব DVC অধিকর্তার কথা, কারণ যেভাবে জল ছাড়ছে DVC তাতে উদ্বেগ নবান্ন, উদ্বেগ উদ্বেগে নবান্ন, কারণ প্রতিটি নদী ফুঁসছে এই মুহূর্তে। কি কথা হলো? এর আগে বারবার আমরা দেখেছি মুখ্যমন্ত্রী আক্রমণ করেছেন DVC না জানিয়ে জল ছাড়ছে সোমরাজ, এরপরে কি এটার কোনো বদল ঘটবে?
দেখো, যেটা দেখা যাচ্ছে যে DVC কিন্তু লাগাতার জল ছেড়ে যাচ্ছে এবং তার দরুন একাধিক নদী এই মুহূর্তে বিপদসীমার উপরে রয়েছে। নতুন করে বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনটাই রিপোর্ট আজ বেলার পর থেকে আসতে শুরু করেছে নবান্নে। যদিও রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত ইতিমধ্যেই ডিভিসির সঙ্গে কথা বলেছে, রাজ্যকে না জানিয়ে যাতে জল না ছাড়া হয়, রাজ্যকে জানানো হয় জল ছাড়ার ব্যাপারে, সেই বিষয়ে ডিভিসিকে বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব। ডিভিসির তরফেও জানানো হয়েছে তারা সেচ দপ্তর ও রাজ্যের সঙ্গে সমন্বয় রেখেই জল ছাড়বে। ঝাড়খণ্ডে আগামী দুদিনে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেক্ষেত্রে DVC জলাধারগুলি থেকে যে জল ছাড়তে হবে তাতে কোনো সন্দেহ নেই। তার কারণ এ রাজ্যে বৃষ্টি না হলেও বারবারই দেখা গেছে ঝাড়খণ্ডে বৃষ্টি হওয়ার দরুন ডিভিসির জলাধারগুলি থেকে জল ছাড়তে হয়, আর সেই কারণে রাজ্যের একাধিক এলাকা, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়ার এক কিছু অংশ প্লাবিত হয়ে যায়।
আচ্ছা, একদম
তাই সেক্ষেত্রে যাতে DVC বলে জল ছাড়ে, না জানিয়ে যাতে জল না ছেড়ে দেওয়া হয়, সেই বার্তাই রাজ্যের মুখ্য সচিব দিয়েছেন। ডিভিসির তরফেও সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর।
বেশ, দেখা যাক এই আশ্বাসের প্রতিশ্রুতি রাখে কিনা DVC. তবে মনোজ পন্ত আজকে নয়, গতকালও বৈঠক করেছেন, কারণ মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন। মুখ্যমন্ত্রীর নির্দেশে গতকাল সংশ্লিষ্ট জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্য সচিব।
বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় ভোগান্তি। বিহার ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি হলেই জল ছাড়ায় DVC, এতে ভাসে বাংলার নানা এলাকা। বুধবার থেকে DVC জল ছাড়া শুরু করে দিয়েছে। আগামী সপ্তাহে আরও বেশি জল ছাড়ার আশঙ্কা, কারণ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডে, রবি এবং সোমবার বিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহার ঝাড়খণ্ড দুই রাজ্যেই বৃহস্পতিবার পর্যন্ত চলবে বৃষ্টি। বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়লে আরও বেশি জল ছাড়বে DVC, এতে ভাসবে বাংলার নানা জায়গা। এ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে শুক্রবার বৈঠক করেন মুখ্য সচিব। যেসব জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা সংশ্লিষ্ট সেই সব জেলা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন। জেলা শাসকদের থেকে এলাকার রিপোর্ট তলব করা হয়েছে। ত্রাণ সহ অন্যান্য সামগ্রী প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের চার মন্ত্রীকে বেশ কিছু জায়গার দায়িত্ব দেওয়া হয়েছে।
Arambagh খানাকুলের দায়িত্বে ফিরহাদ হাকিম, হাওড়ার আমতা এবং উদয়নারায়ণপুরের দায়িত্বে পুলক রায়, পুরুলিয়ার দায়িত্বে মলয় ঘটক, পশ্চিম মেদিনীপুরের দায়িত্বে মানস ভূঁইয়া।
দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে, সেইটা পাঞ্চেত, মাইথন, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে যাতে মানুষের ক্ষতিটা না হয়।
DVC ছাড়া জলে প্রতি বছরই ভেসে যায় এ রাজ্যের একাধিক জেলা। এই ছবিটা বদলাবে কবে? বিশেষজ্ঞরা মনে করেন ঝাড়খণ্ডে পাঞ্চেত এবং মাইথনের আগে আরও দুটি বাঁধ থাকলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এভাবে প্লাবিত হতো না। দামোদরের উপরে রয়েছে ডিভিসির পাঞ্চেত ড্যাম, বরাকরের উপর মাইথন, পরে বরাকরের উপরে তিলাইয়া এবং কোনার বাঁধ তৈরি করে DVC. এছাড়া পাঞ্চেতের আগে দামোদরের উপরে তৈরি করা হয় তেনুঘাট। এই পাঞ্চেতের একশো কিলোমিটার আগে ঝাড়খণ্ডের দিকে বোকারো বাঁধ, মাইথন বাঁধের ষাট কিলোমিটার আগে বলপাহাড়ি বাঁধ। এই দুটি বাঁধ তৈরির পরিকল্পনা হলেও আজও তা হয়নি। ফলে প্রতিবারই বর্ষায় DVC জল ছাড়লে ভাসে বাংলার নানা এলাকা। DVC ড্যাম ছাড়াও পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে কংসাবতী নদী হয়ে জল ঢোকে মুকুটমণিপুর বাঁধে। এই বাঁধের জল ছাড়া হলে ভাসে পশ্চিম মেদিনীপুর। আবার ঝাড়খণ্ডের গালুডি বাঁধের জল ছাড়লে ফুলে ফেঁপে ওঠে সুবর্ণরেখা। এর জেরে প্লাবিত হয় ঝাড়গ্রাম। News eighteen Bangla.